নমস্কার বন্ধুরা, welcome to Aparnar kitchen. তো আগের দিন দেখিয়েছিলাম মানে পিকনিকের, মানে হ্যাপি নিউ ইয়ারের দু হাজার ছাব্বিশের স্টার্টারে কী কী ছিল। তো আজ দেখাবো মেন কোর্সে কী কী আছে। তো আমরা চলে যাচ্ছি খেতে। তো ওপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে, তো সেখানে খেতে যাচ্ছি। তা চলুন কী কী রান্না হয়েছে, মানে কী কী মেন কোর্সে আছে আপনাদের সাথে শেয়ার করব। তাই ওপরে উঠে যাচ্ছি। তাই এখানে ছিল হচ্ছে জলের বোতল, তারপরে ছিল কড়াইশুটির কচুরি, আর ছিল কাশ্মীরি আলুর দম, আর চিকেন মশলা, আর চিকেন ছিল ফ্রায়েড রাইস, সাদা ভাত, মাটন, আর ছিল রসগোল্লা, চাটনি, পাঁপড়। তো দেখুন এদিকে আমি অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। কচুরি নিয়ে নিয়েছি, একটা আলুর দম, আর চিকেন মশলা, আর মাটন, আর রাইস নিয়ে নিয়েছি। নিয়ে কিন্তু জমিয়ে খেয়ে নিলাম। তো দেখুন কচুরিটা খেয়ে নিলাম, খেয়ে নিয়ে এদিকে চিকেন মশলাও একটু ট্রাই করলাম। সব খাবার মানে এত টেস্টি হয়েছিল, আহ দারুণ হয়েছিল রান্নাগুলো। আর এদিকে খাসির মাংস দিয়ে জমিয়ে কিন্তু ভাত খেয়ে নিলাম। আর আমার কাকি শাশুড়ি দেখুন এদিকে রসগোল্লা দিয়ে চাটনি দিয়ে খাচ্ছে, ওনার এটা খুব ভালো লাগে খেতে। আর এদিকে নিয়ে নিয়েছিলাম রসগোল্লা, চাটনি পাঁপড় আমি আর নেইনি, আমি রসগোল্লা খেয়ে নিলাম। আর জমিয়ে কিন্তু খাওয়া দাওয়া করলাম। খেয়ে দিয়ে তো নিচে এসে দেখি এখনও ফাংশান হচ্ছে, তো একটু দেখে বাড়ির দিকে রওনা দেবো। তো আজকের মতন এইটুকুনি, টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।